Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে আমি কাঁচা আলু দিয়ে পকোড়া বানাবো। এই পকোড়াটা দারুণ ক্রিস্পি হয়। সন্ধেবেলা চায়ের টেবিলে যেমন স্ন্যাক্স হিসাবে ভালো লাগে, আবার গরম ভাত ডালের সঙ্গেও বেশ ভালো লাগে। ছোট বড় সকলেই কিন্তু এই পকোড়াটা ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। কারণ আলু খোসা ছাড়ানোর পর লাল হয়ে যায়, সেই জন্য জলে ডুবিয়ে রাখলে লাল আর হবে না। এবার আলুটাকে আমি গ্রেট করে নেব। সেই জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। দেখুন, এখানে ছোট যে ছিদ্রটা আছে সেদিকে আমি গ্রেট করব না, ওই বড় ছিদ্র যেদিকে আছে সেদিকে আমি গ্রেট করব। তো জল থেকে আলুটা তুলে নিচ্ছি, নিয়ে আমি গ্রেট করে নেব। আর এখানে এই যে যেদিকে লম্বা সাইজ সেই দিক থেকে আমি লম্বা লম্বা করে গ্রেট করে নেব। একটু চেপে চেপে গ্রেট করলেই দেখা যাবে সহজেই গ্রেট করা যাচ্ছে। তো আমি এইভাবে দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি ধুয়ে নেব। এখানে পরিষ্কার জল নিয়েছি, জলের মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে হাত দিয়ে ঘষে ধুয়ে নিচ্ছি। তারপর দু তিনবার জল বদলে এটাকে ধুয়ে নেব। তো দু তিনবার জল বদলে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জলের মধ্যে আলুটা নিয়ে নিয়েছি। দেখুন আলুটা এখন কত পরিষ্কার হয়ে গেছে। এবার আলুটা জল থেকে এইভাবে চিপে চিপে জল বার করে দিতে হবে। যতটা সম্ভব জল বের করে দিতে হবে, জল থাকলে কিন্তু ভালো হবে না, সেই জন্য জলটা খুব ভালো করে এরকম চিপে চিপে বার করে দিতে হবে। এইভাবে চিপে চিপে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সমস্ত আলু জল চিপে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি কয়েকটা মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ করে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দেব 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে এইভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিলাম 1/4 চামচ লবণ। দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়িও দেওয়া যাবে। আর দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি চটকে চটকে মাখানোর দরকার নেই, আলতো করে মেখে নিলেই হবে।
তো এই রকমভাবে আমি মেখে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি, তো অবশ্যই সাদা তেল। আর এই তো এখানে আমি হাতে করে এইরকম আলুটা একটু একটা আঙুল দিয়ে জাস্ট একটু চেপে এরকম চ্যাপটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, যে কটা কড়ার মধ্যে ধরে সেই কটাই দিয়েছি। কিছুক্ষণ পর দেখুন এরকম কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আর এইভাবে আটকে থাকলে চামচ দিয়ে একটু ছাড়িয়ে দিতে হবে। এটা একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে, ভীষণই ক্রিস্পি এবং কুড়মুড়ে হয়। এটা সন্ধেবেলা আপনারা সসের সঙ্গে বাচ্চাদের দিয়ে দেবেন, খাবে, বা আপনারা চায়ের সঙ্গেও এটা খেতে পারেন। তাছাড়া গরম ভাত ডালের সঙ্গেও বেশ ভালো লাগে। আর বানানো তো একদমই সহজ, বাড়িতে যদি আলু থাকে খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আর খুবই নতুনত্ব একটা রেসিপি, অথচ খুবই টেস্টি এবং কুড়মুড়ে একটা রেসিপি। তো এইভাবে একটু লালচে করে আমি ভেজে তুলে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সব কটা পকোড়া ভেজে তুলে নিয়েছি। পকোড়াটা আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি। দেখুন কতটা দারুণ হয়েছে পকোড়াগুলো, খুবই ক্রিস্পি হয়েছে। দেখুন একটু চাপ দিলে আওয়াজ শুনেই বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।